বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewers, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হলো পায়ে পেরেক সমস্যায় হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমরা দেখা যাচ্ছে যে চলার পথে অনেক সময় দেখা যায় হঠাৎ কোনো কারণ ছাড়াই আমাদের পায়ে লোহা, পিন, পেরেক বা কাচের টুকরা, বিভিন্ন ধরনের পেরেক পায়ে ফুটতে পারে। ইহা ফুটলে অনেক সময় আমাদের অনেক যন্ত্রণাদায়ক কারণ হয়ে আমাদের মাঝে অশান্তির সৃষ্টি হয়। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিও ওষুধ সেবন করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের পায়ে কোনো কিছু ফুটে এবং খুব যন্ত্রণাদায়ক হয় এবং দু একদিন হয়ে গেছে সরে না এবং ধনুষ্টঙ্কারের উপক্রম বোঝা যায়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইপেরিকাম 200, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের পায়ে যদি হাঁটতেছি এবং কোনো খেলাধুলা করতেছি ইত্যাদি কোনো কারণে যদি হঠাৎ যদি পায়ে কোনো কিছু ফুটে এবং ব্যথা করে এবং যন্ত্রণাদায়ক হয়, ব্যথাটি সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যানাগালিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের পায়ে বাঁশের ছাল বা কাঠের টুকরা বা পিন পেরেক ফুটে এবং ব্যথা করে এবং সহজে সরতে চায় না, এসব লক্ষণে আমরা আরেকটি ওষুধ যে খেতে পারি সেটা হলো লিডামপাল 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি সাইলেশিয়া 6-এর 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে পায়ে পেরেক যে সমস্যা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.